হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 15। আড্ড অভিজনবান অস্মি কো অন্য অস্তি সদৃশ ময়া যক্ষে দাস্যামি মদিষ্য ইতি জ্ঞান বিমোহিতাহা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। আড্ডহ ধনী, অভিজনবান আমার অনেক আত্মীয় স্বজন আছে, অস্মি হই, ক কে, অন্য অন্য, অস্তি আছে, সদৃশ্য সদৃশ, ময়া আমার, যক্ষে যজ্ঞ করব, দাস্যামি দান করব, মদিষ্যে আনন্দ করব মজা করব, ইতি এইভাবে, অজ্ঞান অজ্ঞান, বিমোহিতাহা বিমোহিত। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো?
আমি ধনী, আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমার মতো আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে আসুরিক স্বভাব সম্পন্ন মানুষেরা অজ্ঞানে বিমোহিত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান অসুর স্বভাব সম্পন্ন ব্যক্তিদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন। অসুর স্বভাব সম্পন্ন ব্যক্তিরা মনে করে যে আমি মস্ত বড় ধনী, আমার কত টাকা পয়সা, কোটি কোটি টাকা আছে আমার ব্যাংকে, কোনো কাজ না করলেও কোটি টাকা উপার্জন হবে মাসে, পুরুষানুক্রমে আমার বংশধরেরা বসে বসে খেলেও টাকা পয়সা কোনো দিন ফুরোবে না, অতএব আমি ধনী, আমি মানি। আমার কত আত্মীয় পরিজন, ছেলে মেয়ে, নাতি পুতি, দাস দাসী, এক ডাকে আমি এত লোক জড়ো করতে পারি, আমি আবার কাকে খাতির করব? যেমন রাজা দশানন বলেছিলেন, স্বর্ণলঙ্কাপুরে বাস করি আমি, 1 লক্ষ পুত্র মোর, 1.25 লক্ষ নাতি, আমি কি ডরাই কভু ভিখারি রাঘবে? আমার মতো ধনবান, আমার মতো বলবান, আমার মতো লোকবল সম্পন্ন আর কে আছে? দেখুন, ভাগবতে বলছেন যে মানুষের অনেক রকম অহংকার থাকতে পারে, যেমন বিদ্যার অহংকার, বুদ্ধির অহংকার, কুলের অহংকার, শীলের অহংকার, রূপ যৌবনের অহংকার, ধনের অহংকার ইত্যাদি। কিন্তু ধনের অহংকার এবং রূপ যৌবনের মতো অহংকার মানুষের আর কিছু নেই। ধনের অহংকারে মানুষ আর মানুষকে মানুষ বলে মনে করে না। জ্ঞানবান, বিদ্বান এবং সাধু সন্তদেরও ধনী ব্যক্তিরা তুচ্ছ তাচ্ছিল্য করে, অনায়াসে অসম্মান এবং উপেক্ষা করে। সাধুদের তারা ভিখারি বলে মনে করে। অতিরিক্ত ধনমদে মত্ত মানুষের একাধিক নারী সঙ্গ করবার বাসনা জাগে, মদ পান করবার ইচ্ছা জাগে, তাদের জুয়া এবং পাশা খেলা করবার প্রবণতা জাগে। এগুলি সবই হলো আসুরিক স্বভাব। দেখুন, দেবতাদের ধনের অধিপতি কুবেরের পুত্রদ্বয় নলকুবর এবং মণিগ্রীব দেবতাদের সুন্দরী কন্যাদের নিয়ে স্বর্গের মন্দাকিনীর জলে বিবস্ত্র হয়ে খেলা করছে।
সেখানে বীণা বাজাতে বাজাতে নারদমুনি গেলেন, কিন্তু তাকে দেখে নলকুবর এবং মণিগ্রীব এতটুকু সম্মান দেখানোর প্রয়োজন বোধ করলেন না। দেবকন্যারা লজ্জায় এবং ভয়ে জল থেকে উঠে বস্ত্র পরিধান করলেন, কিন্তু নলকুবর এবং মণিগ্রীব তা করল না, বরং তারা দেবকন্যাদের বলল, নারদমুনি এসেছে, তাতে কি হয়েছে, এসো তোমরা আমাদের সাথে খেলা করো। নারদমুনি দেখলেন এরা দেবতার পুত্র, তবুও ধনের অহংকারে, রূপ যৌবনের অহংকারে আমার মতো দেবর্ষিকে অসম্মান করছে। দেবতার পুত্র হয়েও এরা অসুরের মতো স্বভাব লাভ করেছে। নারদমুনি অভিশাপ দিয়ে নলকুবর এবং মণিগ্রীবকে বৃক্ষ জন্মে পাঠিয়ে দিলেন তাদের স্বভাব পরিবর্তনের জন্য। 100 বৎসর বৃক্ষ জন্মে থেকে তারা ভগবানের দেখা পেল, তাদের স্বভাব পাল্টালো, তারা ভক্ত হলো। সেই জন্য গীতায় ভগবান বললেন যে ধনের মত্ততা এবং জনবলের মত্ততা, এই দুইটি হলো আসুরিক স্বভাব, এই দুইটি ত্যাগ করতে হবে। আসুরিক স্বভাব সম্পন্ন মানুষেরা মনে করে আমার অনেক ধন সম্পদ আছে, এই ধন সম্পদ দিয়ে আমি অনেক বড় বড় যাগযজ্ঞ করব, দীর্ঘদিন ধরে যজ্ঞ করব, দান করব, হাজার হাজার মানুষকে খেতে দেব, তাহলে আমার অনেক নাম হবে, যশ হবে, খ্যাতি হবে, লোকে আমাকে ধনী বলবে, ধার্মিক বলে সম্মান করবে। তাদের এই যাগ, যজ্ঞ এবং দানের উদ্দেশ্য হলো নিজের নাম, যশ, খ্যাতি বৃদ্ধি করা, মর্যাদা বৃদ্ধি করা। যজ্ঞের উদ্দেশ্য যে অহংকার শূন্য হয়ে কর্ম করা, ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করা। দানের উদ্দেশ্য যে ভগবানের প্রীতি বিধান, এটা তারা বোঝে না। ফলে অহংকার প্রযুক্ত হয়ে কর্ম করে এবং ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। তারা মনে করে আমাদের অনেক টাকা পয়সা আছে, তা দিয়ে আমরা আমাদের অনেক লোকজন নিয়ে আনন্দ ফুর্তি করব, খাওয়া দাওয়া করব, নাচ গান করব ইত্যাদি। তারা জীবনের আসল লক্ষ্য যে ভগবানকে লাভ করা, আত্মাকে জানা, ভক্তি লাভ করা, এটা বোঝে না। তারা বোঝে না যে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা আকাঙ্ক্ষা করে বহু টাকা ব্যয় করে বিরাট যজ্ঞ করা অপেক্ষা নিষ্কামভাবে ভক্তিভরে দুফোঁটা চোখের জল দিয়ে, গঙ্গা জল এবং তুলসী দল দিয়ে ভগবানের চরণ পূজা করা কোটিগুণ শ্রেষ্ঠ।
নাম যশ আকাঙ্ক্ষা করে হাজার হাজার লোক খাওয়ানো অপেক্ষা ফলের আশা শূন্য হয়ে নিষ্কামভাবে ভক্তিভরে একজন দরিদ্র ব্যক্তিকেও খাওয়ানো কোটিগুণ শ্রেষ্ঠ। আসরিক স্বভাবসম্পন্ন ব্যক্তিরা আত্মজ্ঞানে অন্ধ হয়, অহংকারে বিমোহিত হয়। অহংকারে বিমূঢ় সেই সকল অজ্ঞ ব্যক্তিগণ ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য থেকে বঞ্চিত হয়ে নরকগামী হয় বা বারংবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 16 অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগের 15 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারমুত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রং গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।